আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বেসিক টু অ্যাডভান্স রাইটিংয়ে আজকে আমাদের পঞ্চম ক্লাস। অ্যান্ড আজকের ক্লাসের মূল বিষয়টি হচ্ছে কমা প্লাস ভার্ব আইএনজি। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি স্ট্রাকচার। অ্যান্ড এই স্ট্রাকচারটা না জানার কারণে আমরা অনেক সময় বাক্য পড়ে মিনিং নিতে পারি না। অ্যান্ড এই স্ট্রাকচারটা জানলে আপনি অনেক ভালো ভালো রাইটিং তৈরি করতে পারবেন, আপনার রাইটিংটা অনেক অ্যাডভান্স হবে। আচ্ছা, এই কমা প্লাস ভার্ব আইএনজিটা কি তাহলে একটু দেখে আসি। আচ্ছা দেখেন, the teacher explain the lesson again, মানে টিচার লেসনটা আগেইন এক্সপ্লেন করেছে। যে এখানে যে কমা দেখছেন না, এই কমা দেন মেকিং। আচ্ছা, এই কমা প্লাস মেকিং, এই মেক কিন্তু ভার্ব, কিন্তু ওর সাথে আইএনজি যোগ করা হয়েছে, তার মানে কি কমা প্লাস ভার্ব আইএনজি হয়ে গেছে। অ্যান্ড এই কমা প্লাস ভার্ব আইএনজি দ্বারা কি বোঝায় জানেন? দুইটা জিনিস বোঝায়, একটা হচ্ছে রেজাল্ট আর একটা হচ্ছে হাউ। যে আমাদের প্রথম সেন্টেন্সটি যা মানে যেটা থাকে সেটা কীভাবে হয়েছে, অথবা ওইটা হওয়া মানে ওই প্রথম সেন্টেন্সের ফলাফলটা কি, এই সেই দুইটা জিনিস বোঝায় আমাদের কি কমা প্লাস ভার্ব আইএনজি। আচ্ছা, আমরা মূলত সেন্টেন্সটি পড়ি যে the teacher explain the lesson again comma making everything clearer. মানে কি, the teacher লেসনটা আগেইন করল, এক্সপ্লেন করেছে, সেই কারণে কি হয়েছে, সব কিছু ক্লিয়ার হয়ে গেছে, তাই না? সো ধরেন আমাদের সেন্টেন্সটা মেইনলি ছিল এরকম যে the teacher explain the lesson again as a result, এর ফলে অথবা কনসিকুয়েন্টলি এর ফলে, it made everything clearer, মানে কি এর কারণে সবকিছু ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু ওরা কি করে, আমাদের দেখবেন যে আমাদের বইয়ে দেখবেন যে অথবা ক্যামব্রিজে দেখবেন যে মোস্টলি ওরা কি কমা প্লাস ভার্ব আইএনজিটা ইউজ করে, যে এত মানে এইভাবে বলে না, খোলামেলা ভাবে বলে না, অ্যাজ এ রেজাল্ট কনসিকুয়েন্টলি এগুলা না বলে ওরা ডিরেক্ট একটা সেন্টেন্সে অ্যাড করে বলে যে কমা প্লাস ভার্ব আইএনজি দিয়ে ওই সেন্টেন্সটাকে অ্যাড করে দেয়। তার মানে কিন্তু দুইটা কিন্তু সেম মিনিং। দেখেন বলতেছে যে the teacher explain the lesson again making everything clearer, মানে কি টিচার লেসনটা আগেইন এক্সপ্লেন করেছে, এই কারণে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর এখানে বলছে কি the teacher explain the lesson again as a result, সেই কারণে it made everything clearer, মানে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। সেম মিনিং দেখছেন তো, কিন্তু ওইটা কমা প্লাস ভার্ব আইএনজি দিয়ে যোগ করছে। এই কারণে কিন্তু অনেকের কিন্তু কষ্ট হয়ে যায়, আচ্ছা একটা সেন্টেন্স হওয়ার পরে কেন কমা দিল, আবার ডিরেক্ট ভার্ব আইএনজি দিয়ে শুরু করছে, এটা কেমন কি আমি মিনিং নিতে পারতেছি না। সো এরকম প্রবলেম কিন্তু আমরা প্রায় ফেস করি। সো এটা যদি না হয়, এই কারণে আজকে আমার এই ক্লাসটা নেওয়া। এটা নিয়ে মনে হয় কেউ অতটা আলোচনা করে নাই ইউটিউবে, আপনি এটার ক্লাস পাবেন না মেবি। সো আমরা দেখে নিই। আচ্ছা, শুধু রেজাল্ট না, আমি আবার আরেকটা কি বলছি যে হাউ বোঝায় যে কীভাবে হয়েছে। ধরেন আমাদের এই প্রথম জিনিসটা কীভাবে হয়েছে এইটা বোঝানোর ক্ষেত্রেও আমরা ইউজ করি কমা প্লাস ভার্ব আইএনজি। যেমন দেখি যে She step on to the stage overcoming her nervousness, মানে কি সে স্টেজে পা রেখেছে অথবা স্টেজে উঠেছে কিভাবে, এই কিভাবে বোঝানোর জন্য আমরা comma plus verb ing use করতে পারি। যেমন ওভারকামিং হার নার্ভাসনেস, সে কিভাবে স্টেজে উঠেছিল, তার এই নার্ভাসনেসগুলাকে কি ওভারকাম করে, সেখানে কিন্তু হাউ বোঝালো। দেখছেন মিলে গেল না আমি যা বললাম যে কমা প্লাস ভার্ব আইএনজি দ্বারা মূলত দুইটা জিনিস বোঝায়, একটা হচ্ছে রেজাল্ট অথবা কনসিকুয়েন্স মানে ফলাফল, আর একটা বোঝায় কি হাউ, কিভাবে হয়েছে, আমাদের ফার্স্ট অ্যাকশনটা অথবা ফার্স্ট সেন্টেন্সটা কিভাবে হয়েছে সেটা বোঝাতে গেলেও আমরা কি comma plus verb ing use করতে পারি। আমরা মেইনলি সেন্টেন্স দেখি কেমন, যে আমরা তৈরি করি যে she stepped on to the stage by overcoming her nervousness, মানে কি সে তার নার্ভাসনেসগুলোকে ওভারকাম করে ইতে উঠেছে, স্টেজে উঠেছে। কিন্তু ওরা কি করে, ওরা অ্যাডভান্স ভাবে লেখে যে she stepped on to the stage O comma verb ing overcoming her nervousness. So এটা মনে করেন অনেক ভালো স্ট্রাকচার, আপনার রাইটিংটাকে কিভাবে 7 ব্যান্ডের দিকে নিয়ে যাবেন। সো এই ওগুলার ক্ষেত্রে আপনার এগুলা অবশ্যই ইউজ করতে হবে, আমাদের কমপ্লেক্স সেন্টেন্সেস ইউজ করতে হবে, আমাদের বিভিন্ন স্ট্রাকচার ইউজ করতে হবে। সো এটা একটা স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা আজকে আমাদের ইনশাল্লাহ শেখা হয়ে যাবে। চলেন আমরা কিছু এক্সাম্পল দেখি যে রেজাল্টের মানে কনসিকুয়েন্স বোঝাইছে, যে consequence of the first action, মানে কি ফার্স্ট অ্যাকশনের ফলাফল বোঝায়। কেমন, she forgot to set an alarm, মানে কি সে ভুলে গিয়েছিল অ্যালার্ম সেট করতে, তার ফলশ্রুতিতে অথবা তার ফলস্বরূপে কি হয়েছে এটা যদি আমরা বোঝাতে চাই আমরা comma plus verb ing use করতে পারি। যেমন waking up late for work, সেই কারণে কি হলো, সে দেরি করে ঘুম থেকে উঠলো, সো মানে কাজের জন্য লেট হয়ে গেল, তার মানে কি এটা ফলাফল বোঝাচ্ছে না। আমরা ইচ্ছা করলে কিন্তু এটাকে কি বলতে পারতাম যে she forgot to set an alarm full stop as a result অথবা consequently she wake up late for work, মানে কি সে দেরি করে কাজের জন্য উঠলো। সো সেম মিনিং না, কিন্তু ওরা ওই অ্যাজ এ রেজাল্ট কনসিকুয়েন্টলি অত বড় করে না লিখে একদম সংক্ষেপে লিখে দেয় কমা প্লাস ভার্ব আইএনজি। তার মানে কি she forgot to set an alarm waking up late for work, মানে কি সে অ্যালার্ম সেট করতে ভুলে গিয়েছিল, তার ফলশ্রুতিতে কি সে দেরি করে ঘুম থেকে উঠছে কাজের জন্য। আরো দেখি, he missed the bus, মানে কি সে বাসটা মিস করে ফেলেছে, অ্যাজ এ রেজাল্ট তার ফলস্বরূপে কি হয়েছে, অ্যারাইভিং লেট টু স্কুল, মানে কি সে দেরি করে স্কুলে গিয়েছে, তার মানে কি একটা ফলশ্রুতিতে বোঝাচ্ছে না, আচ্ছা এইটার কারণে এইটা হলো।
বুঝলেন তো? ধরেন আপনার হচ্ছে গিয়ে ব্যাংকে ডাকাতি হয়েছে, তার ফলস্বরূপ আপনি ফকির হয়ে গেছেন। সো এইসব ক্ষেত্রে আপনি কি ইউজ করতে পারবেন? কমা প্লাস ভার্ব আইএনজি। আচ্ছা, she studied hard মানে কি সে ভালোভাবে পড়াশোনা করেছিল, কঠোরভাবে পড়াশোনা করেছিল, তার ফলশ্রুতিতে কি হয়েছে? Passing the exam with flying colours. Flying colours মানে যে ভালো রেজাল্ট সহকারে পাস করাকে বলে ফ্লাইং কালার্স। মানে তার ফলশ্রুতিতে সে কি করলো? ভালো রেজাল্ট নিয়ে পাস করলো। আচ্ছা, he slipped his coffee staining his shirt. আচ্ছা, সে মানে তার কফিটাকে ছিটকে পড়েছে, তার ফলশ্রুতিতে কি হয়েছে? স্টেইনিং মানে দাগ লেগে গেছে, his shirt, তার মানে তার শার্টে কি হয়েছে? দাগ লেগে গেছে। তার মানে এই এক্সাম্পল দ্বারা আমরা কি বোঝালাম যে এগুলা হচ্ছে কমা প্লাস ভার্ব আইএনজি দ্বারা রেজাল্ট বোঝায়। এখন আমরা হাও বোঝাই, ওটাও দেখে নেই। সো আচ্ছা, এটা আমরা দেখি যে হাউ কি মানে কেমনে বোঝায়। সো যে manner of the first action কিভাবে হয়েছে এটা বোঝায়। দেখেন, হি এন্টার the room, say enter করেছিল কি রুমে, মানে হচ্ছে কিভাবে হচ্ছে রুমে এন্টার করেছিল। হুইসলিং আ চেয়ারফুল টোন মানে কি একটা আনন্দময় শীষ বাজিয়ে সে রুমে প্রবেশ করেছিল। তার মানে কি রুমে যে প্রবেশ করলো কিভাবে, কিভাবে বুঝাইছে। So he enter the room whistling a cheerful tone মানে কিভাবে রুমে প্রবেশ করেছিল, সে একটি হচ্ছে আনন্দময় শীষ বাজিয়ে। তার মানে এখানে কিন্তু হাউ বোঝাচ্ছে। সো আপনি মনে মনে একটা হাউ ধরে নেবেন অথবা অ্যাজ এ রেজাল্ট ধরে নেবেন, যেইটা মিনিং দেয় সেইটাই হবে। আর আপনি যখন নিজে তৈরি করবেন তো আপনি যেটা বোঝাতে চাবেন সেটাই হবে। বোঝা গেল? সো আমরা এই যে কমা প্লাস ভার্ব আইএনজি দেখলেই ওখানে মনে মনে একটা অ্যাজ এ রেজাল্ট ধরে নেব অথবা কি হাউ ধরে নিয়ে বাক্যের মিনিংটা নেওয়ার চেষ্টা করব। দেখবেন যেটার সাথে মিলে যায় সেটাই অ্যান্সার। আচ্ছা, he enter the room whistling a cheerful tone, এখানে কি অ্যাজ এ রেজাল্ট বোঝাচ্ছে, ফলাফল বোঝাচ্ছে না? যদি আচ্ছা অন্য কিছু বলতাম যে সে রুমে প্রবেশ করলো, তার ফলে কি হলো, সবাই খুশি হয়ে গেল, তখন কিন্তু আমরা হচ্ছে মানে তখন ওটা কি বোঝাইতো, ফলাফল বোঝাইতো। কিন্তু এটা বলছে ও কিভাবে প্রবেশ করেছে, সো how বোঝাইছে। সো এক্ষেত্রে আমরা বুঝে গেলাম। সো আমরা কি করব, যখনই আমরা দেখবো যে কমা প্লাস ভার্ব আইএনজি, দুইটা জিনিস মনে মনে একটু প্রিডিক্ট করে নেবো যে একটা হাউ একবার ধরে বাক্যের মিনিংটা নেওয়ার চেষ্টা করব, একবার অ্যাজ এ রেজাল্ট সহকারে বাক্যের মিনিংটা নেওয়ার চেষ্টা করব। এখানে অ্যাজ এ রেজাল্ট দিয়ে কিন্তু বাক্যের মিনিংটা যায় না। সো এক্ষেত্রে হাউ নিয়ে যে না ট্রাই করছি দেখেছে মিলে গেছে। সো বুঝতে পারছেন তো আমরা কিভাবে বাক্যের মিনিংটা নেব, আর আমরা ইনশাল্লাহ নিজেরাও তৈরি করতে পারবো।
She read the letter, মানে কি সে লেটারটা পড়েছে কিভাবে? উইপিং অ্যাওয়ে টিয়ার্স, মানে কি তার চোখের জল মুছে। টিয়ার্স মানে অশ্রু, উইপিং মানে মোছা। সো সে কিভাবে লেটারটা পড়েছিল? তার চোখের অশ্রু মুছে। আচ্ছা, the dog followed its owner, মানে কি ডগটা তার ওনারকে ফলো করেছিল কিভাবে? ওয়েগিং it's tail, মানে কি তার লেজ নাড়িয়ে আর কি, হাউ বুঝাইছে। আচ্ছা, এবার দেখি, He ran through the park, সে মানে কি পার্কের মধ্য দিয়ে দৌড়ে গিয়েছিল কিভাবে? ব্রিদিং হেভিলি, মানে অনেক জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কি সে হচ্ছে গিয়ে পার্কের মধ্য দিয়ে চলে গেছে। তার মানে কি এখানে হাউ বোঝাইছে। এখানে কি অ্যাজ এ রেজাল্ট দিলে কি মিনিং আসে না? So as a result breathing heavily এটা কিন্তু যায় না। সো আমরা বারবার বলতেছি যে অথবা হাউ ধরে নেব অথবা অ্যাজ এ রেজাল্ট ধরে নেব, এই দুইটা ধরে নিয়ে যেটার সাথে মিনিং যায় সেটাই হবে, মনে করেন আপনি সেটা নিয়েই বাক্যের মিনিংটা তৈরি করবেন। She cooked dinner, সে মানে রাতের খাবার তৈরি করেছিল কিভাবে? Humming her favourite song, humming মানে কি গুনগুন করে, হার ফেভারিট সং মানে তার ফেভারিট সংটাকে মানে গুনগুন করে বলতে বলতে সে রান্নাটা করেছিল। এখানে কি হাউ বোঝায় নাই? অবশ্যই হাউ বোঝিয়েছে। সো এটাই ছিল আজকের ক্লাস। যদিও ক্লাসটা খুবই ছোট বাট অনেক এসেনশিয়াল। আপনি এই স্ট্রাকচারটা শত শতবার শত শতবার আপনি দেখবেন। অ্যান্ড আপনি যদি এটা জানেন যে আমি যদি একটা হাউ অথবা অ্যাজ এ রেজাল্ট হচ্ছে ধরে মিনিংটা নেই, তাহলে দেখবেন যে আপনার লাইফটা খুব ইজি হয়ে যাবে, আপনার বাক্যের মিনিংগুলো ইজিলি নিতে পারবেন। ইভেন আমরা যে 7 ব্যান্ডের 7.5 ব্যান্ডের রাইটিং যারা লেখে তারা কিন্তু এইসব স্ট্রাকচার ফ্রিকুয়েন্টলি ইউজ করে, কিন্তু আমরা কিন্তু পারি না। আমরা কিন্তু যে এরকম বড় করে যে the teacher explain the lesson again as a result it made everything clear, এরকম বড় করে সেন্টেন্স তৈরি করে। কিন্তু যারা অ্যাডভান্স তারা কি করে? The teacher explain the lesson again comma making everything clear, same meaning কিন্তু স্ট্রাকচার আলাদা দুইটা। অ্যান্ড এটা মানে সবচেয়ে ভালো স্ট্রাকচার এবং আপনাদের রাইটিংয়ের মার্কটাকে অনেকাংশে ইনক্রিজ করবে। তো আশা করি ক্লাসটি আপনাদের ভালো লাগবে। আজকের জন্য এইটুকুই। অ্যান্ড ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সো আসসালামু আলাইকুম।